ও good morning so guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো উঠেই বন্ধু বললাম চ চাটা মুখ ফুক ধুয়ে নে, তুই চাটা কর ভালো করে। বন্ধু চা বললো,
তো আমার খালি বলে দিচ্ছি নিজে কাজ নিজে কর, করতে পারছিস না নাকি? এবার যা করবি তুই নিজে করবি তো করলে, আমি করতে পারবো না। এবার কর কাজ তোমরা নিজে কাজ নিজে করতে পারছি, জানি না।
তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে দাঁড়া আমি করছি। তো আমি মুখ ফুক ধুয়ে আসি, তারপর চা ফা করবো। তো আজকে আমাদের কলেজে ইন্টার্নশিপ আছে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে উঠে গেছি সকাল সকাল। মেসে থাকলে উঠতে একটু দেরি তো হবেই, বুঝতেই পারছো যারা মেসে থাকো। তো আমরা এখন এরপরে মুখ হাত পা ধুতে যাবো। তার আগে বন্ধু বললাম তুই জামা প্যান্টটা তাড়াতাড়ি পরে নে, তো আমাকে তুই চপটা নিয়ে চলাই, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করবো। তো বন্ধুকে পাঠিয়ে দিলাম চপ আনতে। তো আমি চান করতে চলে গিয়েছিলাম তার মধ্যেই, তো চান করে চলে এসেছি। আর বন্ধু এদিকে চপ নিয়ে চলে এসছে। তো আমরা এরপরে দুজনে মুড়ি খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ শুধু মুড়ি মেসে থাকছি, বুঝতেই পারছো কি খাবো। তো আমি আবার রেডিও হয়ে গেছি, এদিকে রেডি হয়ে গেছি, বন্ধু এখনো রেডি হয়নি, আমি তাড়াতাড়ি রেডি হো।
যত কাজ আছে সব আমি করবো, তুই কিছু করবি না, খালি সারাক্ষণ ভিডিও বানাতে থাকবি। তাহলে আমার দেরি হবে, তোর দেরি হবে নাকি? তুই চলে যা।
সো আমি বললাম তাহলে আমি গেটের সামনে যেয়ে দাঁড়াচ্ছি, আর একটা বন্ধু ওখানে অপেক্ষা করছে, তো আয় আস্তে আস্তে। ঠিক আছে। আমরা এরপরে তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার উদ্দেশ্যে। চলো
El pasito de la Martita. La Martita. Número dos. Número dos.
Russian লোক লাগিছে বিদেশি।
Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita.
কলেজে যেতে আমাদের একটু লেট তো হয়ে গিয়েছিলো, তো আমরা একবারই ইন্টার্নশিপে যে ক্লাসটা হবে সেখানে যেই ভিডিও স্টার্ট করে দিয়েছি। স্যার ওই ধারটায় আছে, তো স্যার আমাদেরকে তো দেখতে পাচ্ছে না, তার জন্য আমিও এই সাইডে লুকিয়ে লুকিয়ে ভিডিও তো স্টার্ট করে দিয়েছি। এ দেখতে পাচ্ছ এর বোরিং হয়ে গেছে, তার জন্য ঘুমিয়ে গেছে আগে থেকে। দেখতে পাচ্ছ এদিকে পুরো একটা লাইনে পুরো ছেলে ভর্তি দেওয়া আছে স্টুডেন্টে, ওই সাইডেও আছে, আমরাও এখানে সামনে আছি। আর এদিকে প্রজেক্ট প্রজেক্টারটা চালু হয়ে গেছে, তো এখানে আমাদের একটা কাজ দিয়েছে, তো এখানে আমাদের অটোক্যাডের কিছু কাজ দিয়ে দিয়েছে। তো অটোক্যাডে অটোক্যাডের যে কাজ সেটা আমরা করতে থাকি সবাই মিলে। তো আমরা এখানে আরো কয়েকজন বন্ধু রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই হাই বলে দিল। তো এবারে আমরা এখানে কাজ করতে থাকি। এখানে বোরিং হয়ে যাচ্ছি বসে বসে, তো কি করবো, ভিডিও বানাচ্ছি আর ভিডিও বানিয়ে নিচ্ছি আমরা তার জন্য। চশমাটা পরে দেখতে পাচ্ছ গাইস, তো চশমা পরে পরে আমার এখানে দাগ পড়ে গেছে একটা, তো কি করব, চোখের জন্য পড়তে হচ্ছে। তার মাঝখানে আমরা টয়লেটের জন্য বেরিয়ে গেছি চার বন্ধু মিলে, দেখতেই পাচ্ছ আমরা চারজন মিলে মজা করতে করতে যাচ্ছি। তো এই যে আমার পাশে যে বন্ধুটা রয়েছে, ওরও একটা মানে ইউটিউবের চ্যালেঞ্জ রয়েছে, ওই যা ট্রাভেলিং ফ্যাভেলিং এর মতো বটে, তার জন্য শুধোচ্ছিলাম কি করে ইউটিউবে জার্নি এসব নিয়ে কথা হচ্ছিলো। তো আমরা আবার চলে এলাম। অটো কাটের মধ্যে যে কাজটা দিয়েছিল সেটা আমাদের আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, তার জন্য আমরা তো এখানে বসেছিলাম। আর যাদের হচ্ছিল না তাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছিলো, ওই তো স্যার ওখানে আছে। আমার বক বক করতে করতে ক্লাসটা পুরো শেষ হয়ে গেল। এরপরে আমাদের এখানে নাম প্রেজেন্ট বা যেটা হয় সেটা একটা লিস্ট করে ওই স্যারকে দিতে হবে। তো আমাদের নাম এখানে আমার অবশ্য আগে লেখা হয়ে গেছে, তো যাদের লেখা হয়নি তারা এখনও লিখছিল, তো ওরা লিখুক, তখন কি আমি তাদেরকে ভিডিও করে নিই কি আর করবো। তো এখানে দেখতে পাচ্ছ সব একে একে চলে গেছে, কারণ লিস্টটা দেওয়ার জন্য আমরা এখনও লাস্টে আছি। তো লিস্টটার একটা ফটো তুলে ওটাকে স্যারকে গ্রুপে দিতে হবে, আর যে কাগজটা আছে ওটা আমাদের কলেজের স্যারকে দিতে হবে। তো তার জন্য আমার বন্ধু ওটার ফটো তুলে নিল এবং ওটা স্যারকে গ্রুপে সেন্ড করে দেবে। তো এরপরে আমরা মজা করতে করতে বাইরে বেরিয়ে গেলাম। আর চশমা পরে পরে তো আমার দুধারে দু সাইডে পুরো দাগ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চশমাটা, তার জন্য একটু খুলে দিলাম। তো আমার ভিডিও কোয়ালিটি এতটা ভালো আসছে না, তাও ভিডিও স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ। এই তো তোমাদের ভালোবাসা পেতে তার জন্য ভিডিও স্টার্ট করেছি। তো তোমরা যদি একটু না ভালোবাসা দাও তাহলে হচ্ছে হবে কি করে। তো আমরা দেখতে দেখো, যারা এত অবধি ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা ওখানে দোকানে দাঁড়িয়েছিলাম, ওখানে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার তিনজনে মেসের দিকে চললাম। তো ওরা যারা ছিল তারা অন্য জায়গায় থাকে, তারা নিয়ে নিয়ে চলে গেল, আর আমরা এখানে তিনজন আছি। তো তার জন্য আমরা তিনজনে আবার বেরিয়ে পড়লাম। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, টাটা।